আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Alhamdulillah আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। তা আজকের ব্লগটা হলো, দেখেন মেয়েকে নিয়ে বাইরে যাইতেছি পড়াইতে, মেয়ের কোচিংয়ে। এই প্রতিদিনের ডিউটি আর কি। আমার মতন অনেকের মারাই আছে এই ডিউটি করেন। ঢাকা শহরে মারা যারা, বিশেষ করে তাদের অনেক কষ্ট, বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি, পড়াশোনা, স্কুল কলেজ, আমাদের জীবনটাই এরকম, তাই না? তাই দেখেন মেয়েকে পড়ানোও শেষ, বাসায় চলে আসছি। বাইরে তো ক্যামেরা ধরাই যায় না, ভালো একটা ফোন নিয়ে বেরোন যায় না, বা ভালো ফোন ব্যাগে থাকলে বের করা যায় না, এই একটা সমস্যা আর কি। তো এই জন্য আর কি ফোন বের করা হয় না, ভিডিও করা হয় না। আশা করি পরিস্থিতি ভালো হইলে দেবো আর কি বাইরের ভিউ। তাই এই যে বাসায় চলে আসছি, বাসা থেকে বের হওয়ার আগে আমি সব কিছু গুছাই রেখে গেছিলাম, আইসা এখন রান্না বসাই দিলাম। তা আজকে হলো আপনার ভাইয়া ডাটার তরকারি খাবে, উনি বলছে কালকে জানি কোথায় একটা ভিডিওতে দেখছে ডাটার তরকারি রান্না করে, তা আমাকে বলছে ডাটা খাবো, ডাটা খাইতে ইচ্ছা করে। তা আমি আজকে সকালে ছোটো মেয়েকে পড়াইতে গেছি, তখন আসার সময় ডাটা নিয়ে আসছিলাম, ওইটা দিয়ে এখন আলু দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করব। তাই দেখেন তরকারিটা কষাইতেছি, কষানো হলে আমি পানি দিয়ে মাছটা দিয়ে দেবো আর ইফতারের জোগাড় করব। তাই বারান্দায় আসলাম আমি পুদিনা পাতা নিতে। দেখেন আকাশের ভিউটা কত সুন্দর, সূর্য পশ্চিম আকাশে যখন যায় তখন দেখতে অনেক সুন্দর লাগে। তাই এই পাশে আমার গাছ আছে, ফুল আছে, উপরে তাকাইলে মনটা ভইরা যায়, মন জুড়াইয়া যায় আর কি। আর এখন তো চৈত মাস, সব গাছের পাতা নতুন পাতা এসে আর একটু গাঢ় সবুজ হয়েছে, দেখতে সুন্দর লাগে এই আর কি। তাই এখন একটু পুদিনা পাতা নিব আমি আলুর চপ বানানোর জন্য। আলুর চপে যদি পুদিনা পাতা দেন টেস্ট অনেক বেড়ে যায়। তাই আর কি আপনি ভাইয়া পছন্দ করে, বাচ্চারা আমি সবাই আর কি পুদিনা পাতা দিয়ে আলুর চপটা অনেক পছন্দ করি। আর আপনার ভেষণের ভিতরে যদি পাঁচফোড়ন দিই তাহলে তো টেস্ট আরও বেড়ে যায়। তো এই তরকারিটা হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা যতদিন থাকে আমি ততদিনই ধনিয়া পাতা খাই, সিজনাল ধনিয়া পাতা তো আমার আরও বেশি পছন্দ। এখন তো সিজন শেষ, এখন ধনিয়া পাতার ঘ্রাণ কমে গেছে। তাই এই ছোলাটা বাগার দিয়ে নেবো এখন, মুড়ি দিয়ে তো সন্ধ্যার পরে একটু ছোলা হইলে ভালোই হয়। তো আপনার ভাইয়া বলছে উনি বাইরে ইফতার খাবে, অফিসের কাজে অনেক দূরে গেছে, আসতে পারবে না। তাই আমি আর টেনশন নিতেছি না, রিল্যাক্সে কাজ করতেছি। পরে দারোয়ান দিয়ে আর কি ফল ছিল না বাসায়, খেজুর লাগবে, খেজুর, বাঙ্গি, তরমুজ এগুলো পাঠাইছে। আর আমি এখন রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, এখন একটু ফলটা কাইটে নেব। তাই বাঙ্গিটা খাইলে পেটটা একটু ঠান্ডা থাকে, এই জন্য বাঙ্গিটা একটু বেশি পছন্দ করি খাইতে ইফতারিতে। বাঙ্গি খাইলে একদম শরীর ঠান্ডা থাকে, এটা অনেকেই জানে। পরে এখন একটু কাটবো, কাইটা এখন টেবিলটা গুছাই নেবো আর কি। এই আর কি, রোজা যত শেষের দিকে আসে ততই মানুষ ক্লান্ত হয়ে যায়, এই আর কি।
প্রথম দিকে যেমন মানুষ অনেক কিছু খাবার আইটেম তৈরি করে ইফতারে খাওয়ার জন্য, শেষের দিকে আমি মনে করি খাবারের চাহিদাটা একটু কমে যায় আর কি, যে ভালো লাগে না খাইতে, ব্যস্ত থাকে মানুষ বিভিন্ন কাজে, মার্কেট নিয়ে এটা সেটা বিভিন্ন ঝামেলায় থাকে, তাই অতটা খাবার তৈরি করা যায় না এবং খাওয়াও যায় না। তাই আমি দেখেন তরমুজটা নিয়ে আসছে, তরমুজটা ভালোই লাল হয়েছে, কি মিষ্টি হবে কিনা জানি না, আশা করি মিষ্টি হবে, দেখতে যেহেতু সুন্দর লাগে। তাই আর কি আমার মেয়ে ক্যামেরাটা একটু ধরছে, আমার একটু উপকার হইলো। দেখা যায় ইফতারের আগখানে অনেক কাজ থাকে, তখন সাথে সাথে কেউ একটু হেল্প করলে অনেকটাই উপকার হয়। এই আর কি মাদের কাজই তো এটা। যার মেয়ে, তারপর যার মেয়ে আছে, বড় মেয়ে আছে, তারা মেয়ে বড় মেয়ে থাকলে তো মাকে সাহায্য করে। আর আমার মেয়ে তো সবসময় আমাকে কাজে সাহায্য করে। এইদিকে আমার মেয়ে শরবত বানায় ফেলাইছে, টেবিলটাও মোটামুটি গুছ, আজকে সামান্য কিছু দিয়ে আর কি ইফতার করবো, অত ঝামেলা করলাম না, যেহেতু আপনার ভাইয়াও আসবে না। তাই এই যে ছোলা বাগার দিলাম, পেঁয়াজু আর আলুর চপ, বেগুনি অল্প অল্প সামান্য করে তরকারিটা রান্না করা হয়ে গেছে, ভাত বসাই দিছি। তাই আর কি দেখেন এইসব দিয়ে আজকে ইফতার খাবো। আশা করি আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সবার জন্য দোয়া করে আমার জন্য সবাই দোয়া করবেন। তো এর আগে আমি একদিন মার্কেটে গেছিলাম, ওয়ারি গেছিলাম, ওখান থেকে মেয়েদের ব্যাগ কিনবো, তাই ওটা আর কি দেখানো হয় নাই, বলছিলাম একটা সময় দেখায় দেবো, তাই ওরকম আর কি হইয়া ওঠে নাই। এই যে দেখেন সেদিন গেছিলাম কিন্তু শেয়ার করা হয় নাই আপনাদের সাথে, ভাবছি অন্য একটা এসে আমি একটা ভিডিও করে সবাইকে দেখাবো।